আসসালামু আলাইকুম, আমি আছি নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বাংলা বাজার। বাংলা বাজারের পশ্চিম পাশে আছি। এখানে 12 শতাংশের একটি বাড়ি আছে। এই যে গাছপালাগুলো লাগানো দেখতেছেন, এই গাছপালাগুলো সহ এই যে চারপাশে যে ভরাট করা জায়গাটা দেখতেছেন, এটার পাশে এই যে গাছপালা সহ যে জায়গাটা দেখতেছেন, পার্শ্ববর্তী একটা টিনে ঘর আছে। এই টিনে ঘরের পার্শ্ববর্তী আর এখানে ইয়ে আছে, আপনার একটা পুকুর আছে, এই ছোট্ট একটা পুকুর আছে। এই পুকুর থেকে একদম গাছপালা লাগানো, একদম ওই যে কর্নারে যে জায়গাটা দেখতেছেন, এই যে একটা বাথরুম বসানো আছে। এই বাথরুম টাথরুম বসানো, এটা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বাংলা বাজারের পশ্চিম পাশে। এই অল্প একটু পশ্চিমে আসলে এই যে ঘর আছে দেখতেছেন, এই যে ঘরটা সহ কিন্তু এই জায়গাটা অবস্থিত। যে গাছপালা লাগানো, এই গাছপালা লাগানো, এই যে ঘর যেভাবে আছে এভাবে টিনে ঘরটা সহ দিয়ে দিব। এই যে একটা ঘর, বর্তমানে থাকার জন্য একটা ঘর আছে আপাতত। আর এই পুকুরটা আছে, পুকুরটা বেশি গভীরতা না, আপনারা চাইলে যদি কেউ ভরাট করে নেবেন তাহলে ভরাট করে নিতে পারবেন, আর যদি চান যে এভাবে রাখি দিবেন তাহলে রাখি দিতে পারবেন। এই যে এই জায়গা থেকে পিছন অংশে কিন্তু ফ্যামিলি আছে, মানে পিছন অংশে আরো ফ্যামিলি আছে, ওনাদেরও যাতায়াতের রাস্তা কিন্তু এটা। আর এই জায়গাটারও রাস্তা থেকে আসার জন্য রাস্তা কিন্তু এটা। তো পরিবেশ অত্যন্ত খুবই ভালো, আর শহরমুখী জায়গা। যারা শহরের দিকে, ওই যে পার্শ্ববর্তী দেখতেছেন বিল্ডিং টিল্ডিং সকল দেখা যায়। তো এই যে বাড়িটার পরিমাণ হচ্ছে 12 শতাংশ। এই 12 শতাংশ এই বাড়ি গাছপালা সহ, যারা কিনবেন আপনারা যোগাযোগ করবেন। আর এগুলা কাগজপত্র জমি, এগুলো সাপটা বলা হবে, সিএস আছে, আরএস, বিএস, দলিল, ভাই দলিল, খাজনা, খারিজ, খতিয়ান, এগুলো আপনারা অ্যাকুরেট করে ইনশাল্লাহ কিনতে পারবেন। আর ওই যে দেখতেছেন পার্শ্ববর্তী এই যে একটা বিল্ডিং দেখতেছেন বাড়ি, ওই যে অপর পাশে কিন্তু আরো বিল্ডিং হইতেছে, গাছপালা নিয়ে বাড়ি হইতেছে। আর আজকে জায়গাটা দেখতে, এই বাড়িটা দেখতে আসছিল টেকনাফ থেকে, টেকনাফ থেকে এক ভাই একজন আসছে আমার কাছে আজকে জায়গাটা দেখার জন্য। তো ওনাকে আমি জায়গাটা দেখাইতে আনছি, সেই সুবাদে আপনাদেরকে দেখাচ্ছি। জায়গাটা এখনো আছে, এর আগে একবার ভিডিও দিয়েছিলাম, তো বাড়িটা এখনো আছে। যদি কেউ কিনতে চান, আর টেকনাফ থেকেও মানুষ এসে জায়গা দেখতেছে, বাড়ি দেখতেছে কেনার জন্য। তো আপনারাও যদি কেউ কিনতে চান যোগাযোগ করবেন। আর এটা হলো যাই ঢোকার জন্য রাস্তা, এই রাস্তা দিয়ে যে কোনো গাড়ি ঘোড়া ঢুকবে, বাস বলেন, ট্রাক বলেন, পিক আপ বলেন, এই রাস্তা দিয়ে ইনশাল্লাহ যে কোনো গাড়ি ঘোড়া ঢুকবে। তো যারাই কিনবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপনগুলো দেখেন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
এই যে এখানে আসলে, আমি গাড়িটা এখানে রেখে গেছি, এখানে আসলে এদিকে পরিবেশ ভালো, অত্যন্ত ভালো পরিবেশ। ওই যে দেখতেছেন সামনে গেলে কিন্তু ফাঁকা রাস্তা। সামনে যে বাড়িটা দেখতেছেন, এই বাড়ির সামনে হচ্ছে ফাঁকা রাস্তা। এই যে আপনি সামনে উঠলে ফাঁকা রাস্তা উঠতে পারবেন। আর এদিকের এলাকার পরিবেশ কিন্তু ভালো, মানে গ্রামের অত্যন্ত ভালো একটা পরিবেশ। আর পার্শ্ববর্তী ওই যে এখানে একটা বিল্ডিং হইতেছে দেখতেছেন, এই যে পার্শ্ববর্তী একটা বিল্ডিং। আর এই যে দেখতেছেন যে গ্রামের রাস্তাটা, এটা কিন্তু গ্রামের ভিতরের দিকে চলে গেছে। আর এখানে একটা খুব সুন্দর করে ওনারা একটা বাড়ি করছে দেখতেছেন। ওনাদের বাড়ির পরবর্তীতে কিন্তু বাড়িটা অবস্থিত। বাড়িটার পরিমাণ আছে 12 শতাংশ, প্রতি শতাংশ জায়গার মূল্য 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা করে 12 শতাংশ বাড়ির মূল্য 12 লক্ষ টাকা। নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরে বাংলা বাজার, প্রযুক্তি বাংলা বাজারে school, high school, primary school, এমনকি কলেজ, আপনার মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সব কিছু আছে। এমনকি এটা হচ্ছে যে সোনাপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র আপনার 4 থেকে 5 কিলো, 4-5 কিলো দূরত্ব বাস স্ট্যান্ড থেকে। এবং কি 20 টাকা সিএনজি এবং কি অটোতে আসতে পারবেন। সিএনজিতে আসলে 20 টাকা নেবে, অটোতে আসলেও একজন 20 টাকা করে নেবে। তো যারা নেবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।